আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আজকে আপনাদেরকে করে দেখাবো খুবই সহজভাবে একটি রেসিপি। আমি এখানে নিজে তৈরি করলাম একটি মশলা। এই মশলাটা দিয়ে আপনারা যে কোনো ধরনের মাংস রেসিপি তৈরি করতে পারবেন। এইখানে আমি নিয়ে নিয়েছি জিরা 1.5 চামচ, জয়ত্রী আধা চামচ, শাহি জিরা আধা চামচ, কালো এবং সাদা গোলমরিচ 15 থেকে 20টা, দারচিনি 3 টুকরো, তেজপাতা 2টো, ধনিয়া 1 চামচ, কাবাব চিনি 5 থেকে 6টা, কাঠবাদাম 5টা, বড় এলাচ 1টা, ছোটো এলাচ 4টা, লবঙ্গ 4 থেকে 5টা, জয়ফল অল্প একটু পরিমাণ 4 ভাগের 1 ভাগ, স্টার অ্যানিস একটা স্টার অ্যানিসের অর্ধেক নিয়ে নিলাম। এগুলো খুব ভালোভাবে ব্লান্ড করে নেব, করে এক সাইডে রেখে দেব। এখানে আমি একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ। আমি এখানে আধা কাপ পরিমাণ পেঁয়াজ নিয়ে নিয়েছি। নিয়ে পেঁয়াজটা সবটাই বেরেস্তা করে উঠিয়ে রেখে দেবো এক সাইডে। এটা আমি পরবর্তীতে রান্নায় ব্যবহার করব। তো এখানে আমি দিয়ে দিলাম গরম কিছু মশলা। এখানে আমি দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লং, গোলমরিচ আর তেজপাতা দিয়ে একটু ভেজে তার মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। দিয়ে চামচ দিয়ে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব যাতে নিচ থেকে লেগে না যায়। এখন আমি দিয়ে দিচ্ছি সেই ব্লেন্ড করা মশলাটা। আমি এখানে সবটুকু মশলাই দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দরভাবে আবারও নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। যত ভালোভাবে কষিয়ে নেবেন ততই মশলার যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যাবে। তো এখানে কষানো হয়ে এলে আমি এখানে দিয়ে দিব লবণ 1.5 চামচ, দিয়ে দিলাম হলুদ আধা চামচ, ধনিয়া 1 চামচ, জিরা 1.5 চামচ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ টেস্টিং সল্ট। আপনারা যদি ভালো লাগে দিবেন, না হলে এটা নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। তো দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আপনাদেরকে আমি একটা কথা বলতে আসছি যে আমি এখানে একটা ভুল করেছি, যেটা আসলে আমি ভিডিওর পরবর্তীতে আপনাদেরকে বলবো আমি কি মিস করে গিয়েছি সেটা। তো কষানো হয়ে এলে এখানে আমি ব্লেন্ডারটা ধুয়ে যে পানিটা ছিল সেই পানিটা দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি ঢাকনাটা দিয়ে। এ তো কষানো হয়ে এসেছে, তেল উপরে উঠে এসেছে, তার মানে বুঝতে হবে মশলা অনেকটাই কষানো হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি মাংস। এখানে আমি হাড় এবং মাংস দুটোই নিয়েছি, তবে এখানে হাড়ের পরিমাণ বেশি নিয়েছি।
যেহেতু আমি এটা আসলে বুটের ডাল এবং কিছু সবজি আর আলু দিয়ে রান্না করব, সে কারণে আমি হাড়টাই বেশি নিলাম। এখন খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মাংস যত ভালোভাবে কষাবেন স্বাদটা ততটাই ভালো আসবে। এ তো কষানো হয়ে এসেছে। আমি ঢাকনাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখতে পারছেন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। এই পানির উপরে মাংস ভালোভাবে কষিয়ে নিতে হবে, এতে মাংসের স্বাদটা ভালো আসে। তো এই তো কষানো হয়ে আসতেছে। এই পাকে আমি দিয়ে দেব এখানে আধা কাপ পরিমাণ বুটের ডাল ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। এটা আমি আগে থেকে ভিজে রাখিনি, আমি এখনই দিচ্ছি। মাংসের সাথে বুটের ডালটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে একসাথে, সে কারণে আমি আগে থেকে ভিজাই রাখিনি। তো এই তো নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে কষিয়ে এখন আমি ঢাকনাটা দিয়ে কষিয়ে নিলাম। আবারও ঢাকনা উঠিয়ে সুন্দরভাবে নিচ থেকে যাতে লেগে না যায় ভালোভাবে নেড়ে দিচ্ছি। তো এই তো নাড়াচাড়া করে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ, সরি এক কাপ না, 2 কাপ পরিমাণ পানি দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে মাংসের সাথে পানিটা মিশিয়ে আমি ঢাকনাটা আবারও দিয়ে দিব। দিয়ে আমি লো হিটে রান্না করে নেব আধা ঘন্টার মতো। তো এই তো আধা ঘন্টা পর ফিরে আসলাম। দেখতে পারছেন কালারটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। আসলে বুটের ডাল দিলে তরকারির কালারটা একটু পরিবর্তন হয়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি আলু এবং কাঁকরোল। আগে থেকে লবণ এবং হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। দিয়ে আবারও মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই তো দেখতে পারছেন মেশানো হয়ে এলে এখন আমি দিয়ে দিলাম ওই বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে মাংসের সাথে পানিটা মিশিয়ে এখন ঢাকনাটা দিয়ে আমি আধা ঘন্টার জন্য লো হিটে রান্না করে নেব। এই তো ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখতে পারছেন কালারটা পুরো চেঞ্জ। আসলে বুটের ডাল দিয়ে মাংস রান্না করলে কালারটা ভালো আসে না। যাই হোক, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম মরিচ গুঁড়া। আসলে আমি ওই সময় ভুল করে মরিচ গুঁড়াটা দিতে ভুলে গিয়েছিলাম। আপনারা প্রথমে মরিচ গুঁড়া দিয়ে দিবেন। আর দিয়ে দিলাম একটু গরম মশলা। আমি এখানে দিয়ে দিলাম রাঁধুনি যে গরম মশলাটা আছে ওইটাই। আমি যেহেতু গরম মশলা পেস্ট ইউজ করছি, এ কারণে আমি গরম মশলার পাউডার একটু কমাইয়ে দিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ঘি। আপনাদেরকে একটা কথা বলছি, আমি এখানে হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া একটু কম ইউজ করছি, কারণ আমার হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়াগুলার কালার খুবই স্ট্রং আর মরিচগুলো খুবই জাল, এই কারণে একটু কম দিলাম, যেহেতু বাচ্চারা খাবে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।